যারা ওয়ার্কিং মাদার আছে অথবা বাসায় অনেক ব্যস্ত থাকে, অনেক কিছু বাচ্চাকে করে খাওয়ানোর সময় পায় না, বা আমরা কোথাও ঘুরতে যাব, একটা ছোট বাচ্চা আমাদের এখনই খাওয়া শিখেছে, তাকে তো আর হাবিজাবি কোনো কিছু বাইরের জিনিস খাওয়ানো যায় না। তাই আমরা চিন্তা করি যে এমন যদি কোনো ফুড হতো যেটা আমরা ওকে বাইরে গিয়েও দিতে পারবো, যে কোনো সময় দিতে পারবো, প্লাস ও হচ্ছে অসুস্থ না হয়ে যায় এবং ওর শরীরে ঠিকঠাক মতো খাবারের যে পুষ্টিগুণগুলো আছে সেগুলো ও পায়। তো এগুলো আমরা অনেক চিন্তা করি। আমরা আমাদের বাবুকে নিয়ে একটু ঘুরতে এসেছিলাম, আর ঘুরতে যাওয়ার সময় আগে আমার কনসার্ন ছিল যে ওর জন্য আমি কি এমন ফুড নিয়ে যাব যেটা নাকি ওকে আমি ঘুরতে গিয়েও খাওয়াতে পারবো। তো আমি ফেসবুকে স্ক্রল করতে করতে Arabino Food-এর একটা পেজ দেখতে পাই, তাদের পেজের নাম হচ্ছে Arabino Food. তো ওইখান থেকে আমি তাদের বাদাম শেকটা অর্ডার করি। তাদের বাদাম শেক সম্পর্কে তাদেরকে যখন আমি জিজ্ঞাসা করি, তারা আমাকে এটার যত উপকারিতা আছে সবগুলো আমাকে বলে, যেহেতু এটা বাদাম দিয়ে তারপর অনেক অনেক জিনিস দিয়ে পুষ্টিগুণ জিনিস দিয়ে এটা তৈরি। ওদের প্যাকেজিংটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, অনেক সুন্দর প্যাকেজিং করেছে। আমি আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা হচ্ছে সব ধরনের ক্যালসিয়াম জাতীয় জিনিস যা কিছু আছে সবকিছুই পেয়ে যাবেন। আপনারা এই জুনিয়র শেকটি আপনাদের 1 বছরের বেবি থেকে শুরু করে 2-3 বছরের বেবিদেরকেও দিতে পারবেন। আমি চেক করে নিচ্ছিলাম যে তারা আমাকে যেই যেই জিনিসগুলো বলেছে তা প্রপার তাদের হচ্ছে প্যাকেজিংয়ে লেখা আছে কিনা, তা প্রপার আছে কিনা। তো আমি এগুলো সবকিছু চেক করে এটা আসলে বানাতে গিয়েছিলাম। আমি একটু গরম পানি করে নিয়েছি। গরম পানির মধ্যে আমি 3-4 চামচ বাদাম শেকটা দিয়ে দিব। বাদাম শেক দেওয়ার পর আমি এটা ভালোভাবে মিক্স করে নিব। আপনারা অনেক ভালোভাবে মিক্স করে দেন আপনার বাচ্চাদেরকে খেতে দিবেন। আর হ্যাঁ, এটা কিন্তু একটু ভারী করেও দিতে পারবেন, আবার হচ্ছে লিকুইড করেও দিতে পারবেন। আরহাম যেহেতু ভারী খাবার অত খাচ্ছিল না, তাই আমি ওকে লিকুইড করে দিয়েছি যাতে ও একটু খায়। আর ও আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি পছন্দ করে। বাচ্চাদের খাবার নিয়ে আমরা সবসময় অনেক বেশি কনসার্ন থাকি, আর ওরা সব জিনিস খেতেও চায় না, পছন্দও করে না। ওরা কখন কি পছন্দ করে ফেলবে সেটা আমরাও জানি না। তাই মা হিসেবে আমি সবসময় ওকে বেস্টটা দেওয়ারই ট্রাই করি, বেস্ট ফুড ওর সামনে সার্ভ করার ট্রাই করি। তো চলুন দেখা যাক যে আরহাম এটা আসলে পছন্দ করে কিনা। এই বাদাম শেকের টেস্টটা যেহেতু অনেক বেশি ভালো, আমিও খেয়ে দেখেছি এটা অনেক বেশি মজা, তাই ও অনেক বেশি পছন্দ করে। আর একটু হালকা মিষ্টি মিষ্টি জাতীয় জিনিস তো বাচ্চারা এমনিতে অনেক বেশি পছন্দ করে। ও এটা খেয়েছিল। আপনারা চাইলে Arabino Food থেকে এই খাবারটা আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে বাদাম শেক, এটা কিন্তু অনেক বেশি ভালো।